একটা সিম্পল ব্লাউজকে কিন্তু আরও বেশি সুন্দর করে তোলে যদি ব্লাউজের সাথে একটা ছোট্ট লটকান তৈরি করে দেওয়া যায়। তো এই ব্লাউজটার সাথেও কিন্তু আমি ভেবেছিলাম একটা লটকান তৈরি করব। তো যখন আমি ব্লাউজের লটকানটা তৈরি করার জন্য ডরিটা বানাচ্ছিলাম, তখন দেখলাম যে কাপড় এতটাই কম ছিল যে খুব একটা লম্বা ডরি এটার হচ্ছিল না। আর এই রকম একেবারে সেম কাপড়ের ডরিও আমার কাছে ছিল না। তো সেই কারণে একটা বুদ্ধি করে ভাবলাম এই বুদ্ধিটা অ্যাপ্লাই করা যাক। তো ফার্স্টে ব্লাউজের হাতার মধ্যে যে ডিজাইনটা রয়েছে সেটার অল্প খানিকটা টুকরো কাপড় বেঁচে গিয়েছিল, তো সেটা দিয়ে স্কোয়ার করে এইরকম একটা তোষক বলতে পারো ছোট্ট সাইজের বানিয়ে নিয়েছি। আর তারপরেই তার মধ্যে ভাবলাম কী দিয়ে এটাকে সুন্দর করে তোলা যায়। তো আমার কাছে একেবারে ছোট ছোট পুঁথি ছিল, এই যে দেখো একদম ছোট্ট ছোট পুঁথি, আর তার সাথে রয়েছে কিছু বড় পুঁথি। তো এইগুলোর সাহায্যে ভাবলাম যে লাটকানটাকে একটু বড়ও করে নেব আর তার সাথে লাটকানটার মধ্যে ডিজাইনও করে নেব। আর যেহেতু ব্লাউজের মধ্যে সাদা রঙটাই প্রচুর পরিমাণে রয়েছে আর গ্রিনের সাথে সাদার কম্বিনেশনটা খুব ভালো যাচ্ছিল, সেই কারণেই এইভাবে লাটকানটার মধ্যে তিন দিকে ছোট ছোট করে তিনটে ঝুল দিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখো এই ছোট ছোট যে পুঁথিগুলো রয়েছে সেগুলো এই পাঁচটা থেকে ছটার মতো ইউজ করেছি, আর নিচে একটা বড় সাইজের পুঁথি দিয়েছি। আর তারপরে দেখো এইরকমভাবে এটাকে অ্যাটাচ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম হোয়াইট কালারের সুতো দিয়েই করব, তারপরে ভাবলাম যে না, আমি এটা গ্রিন কালারের সুতো দিয়েই করব, তাতে হয়তো একটু দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো এইভাবে আমি এটাকে ভালো মতো করে অ্যাটাচ করে নিয়েছি। আর এটার কিন্তু তিন দিকে তিনটে দিয়ে দেবো, কারণ যখন ঝুলবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে। আর আমার মাথায় মাঝে মাঝে এই ধরনের বুদ্ধিগুলো আসে যখন আমি কোনো সমস্যার সম্মুখীন হয়ে পড়ি ব্লাউজ বানাতে গিয়ে, ব্লাউজের কোনো ডিজাইন হচ্ছে না, তখন কিছু একটা বুদ্ধি বের করে সেটার একটা নতুনত্ব ডিজাইন তৈরি করে দিই। সেই রকমই কিন্তু এই লাটকানটা, এই লাটকানটার এই পেছনে যে অনেকটা একটু লম্বা করেছি আমি বড় পুঁথিগুলো দিয়ে, সেটার কিন্তু এই একমাত্র এটাই কারণ যে লাটকানটার কাপড়টা মানে যে ডরিটার কাপড়টা সেটা অনেকটাই কম ছিল। আর এতটাই কম ছিল যে ওই ছোট্ট একটু ডরি বানালে ওটা দেখতে কিন্তু ভালো লাগবে না, কারণ ব্লাউজের পেছনে একটু লম্বা ঝুল হলেই কিন্তু বেশি ভালো লাগে। এটা অবশ্য আমার মতামত, আমি জানি না বাকিদের কী মতামত, বাট আমি চেষ্টা করি একটু লম্বা ঝুল রাখা, যাতে শাড়ির সাথে ব্লাউজের লটকানটা খুব একটা মানানসই হয়ে যায়। তো এই যে দেখো আমি কিন্তু এখানে খুব ভালো করে হাতে সমস্তটা সেলাই করে ভালো করে সিকিউর করে নিচ্ছি, যাতে কোনোভাবেই খুলে না যায়। আর সবসময় আমি চেষ্টা করি যে ডবল সুতো দিয়েই সেলাই করতে, কারণ সিঙ্গেল সুতো কিন্তু যখন তখন ছিঁড়ে যেতে পারে। তো সেই জন্য আমি ডবল সুতো দিয়েই কিন্তু একেবারে শক্ত করে আটকে নিই। আর আমি হাতের কাজ যেহেতু করতে ভালোবাসি, সেই জন্য আমার হাতের কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো হ্যাঁ, আমি একটা একটা করে তিনটা দিকই লাগিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলি, অনেকেই আমাকে বলো যে আমি কোথায় থাকি বা আমি কীভাবে মানে কোথায় থাকি, আমি কাজ নেব কিনা। তো আমি শিব মন্দিরে থাকি বলে অনেকেই আছে শিলিগুড়ির থেকে আমাকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, কিন্তু আমি ওই গিয়ে কাজ নিতে পারি না বলে অনেক সময় অনেক কাজ বাদ হয়ে যায়। তো যারা শিব মন্দিরে থাকো তারা কিন্তু আমার কাছে আসতেই পারো যদি তোমাদের আমার কাজগুলো ভালো লাগে। তো এই যে দেখো আমার কিন্তু ওই তিন সাইডের তিনটে ছোট্ট ছোট্ট ঝুল বানানো হয়ে গিয়েছে। এবার আমার পালা হচ্ছে গিয়ে দড়িটাকে লম্বা করা। তো সেই কারণে প্রথমে আমি ছ সাতটা বড় পুঁথি লাগিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, খুব একটা বড় হচ্ছে না। তো আমি ভাবলাম যে এখানে মোটামুটি যদি দশটার মতো করে দিই তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে আর দেখতেও ভালো হয়ে যাবে, কারণ শাড়িটার মধ্যে নিশ্চয়ই হোয়াইট কালার রয়েছে, কারণ ব্লাউজে গ্রিনের সাথে হোয়াইট কালারেরই স্টিচ করা ছিল। আর যেহেতু কাঁথা স্টিচ ছিল সেই জন্য কিন্তু খুব একটা বেশি মানে ভারী ভরকম কিছু করিনি। এই যে এরকম একটা ছোট্ট একটা লাইন তৈরি করে দিয়েছি, একটাই সিঙ্গেল লাইন তৈরি করেছি। আর তারপরে কিন্তু এটাকে আমি ব্লাউজের সাথে অ্যাটাচ করে নেব। তো এই যে দেখো আমার কিন্তু দশটার মতো পুঁথি লাগানো হয়ে গিয়েছে, তাতে কিন্তু অনেকটাই লম্বা হয়ে গিয়েছে চেনটা। এবার আমি দড়ির একটা মাথার সাথে কিন্তু এটা ভালো করে অ্যাটাচ করে নেব, আর বাকি আর একটা মাথা যেটা রয়েছে সেটা কিন্তু ব্লাউজের সাথে অ্যাটাচ করব। আর আমি দড়ি সবসময় হাত দিয়ে লাগানো প্রেফার করি, কারণ অনেক সময় হয় যে ব্লাউজ অনেক সময় মনে হয় যে না দড়িটা খুলে আমি নর্মালি ব্লাউজ ইউজ করব, তাহলে কিন্তু আমি সেটাও করতে পারি। তো সেই কারণে আমি দড়ি সবসময় কিন্তু মেশিনে সেলাই করি না, আমি হাত দিয়েই সেলাই করি। তো এই যে দেখো এখানে আমার কিন্তু একটা দড়ি মানে দড়ির একটা সাইড কিন্তু আমি এই যে দেখো লটকানের সাথে এইভাবে অ্যাটাচ করে নিয়েছি। এতে কিন্তু আমার দড়িটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে আর লটকানটাও দেখতে সুন্দর হচ্ছে। তো তোমাদের আজকের এই ব্লাউজের এই লটকানের স্টোরিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এই ব্লাউজটার কিন্তু অনেক অনেক আমি ভালোবাসা পেয়েছি, তো তার জন্য thank you. দেখা হবে অন্য একটা ভিডিওতে।